কাজী নজরুল ইসলাম বিংশ শতাব্দীর অন্যতম জনপ্রিয় বাঙালি কবি, সঙ্গীতজ্ঞ, সঙ্গীত স্রষ্টা, দার্শনিক, যিনি বাংলা কাব্যে অগ্রগামী এবং অনন্য ভূমিকা রেখেছেন। তিনি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম নামে দেশ খ্যাত। আজ তার 126তম জন্মদিনটি মহকুমার তথ্য সংস্কৃতি দপ্তর, বিদ্যালয় শিক্ষা দপ্তর ও ধর্মনগর পৌর পরিষদের উদ্যোগে ধর্মনগর বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়। উপস্থিত ছিলেন ধর্মনগর বিধানসভার বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, জেলা শিক্ষা দপ্তরের ওএসডি সমীর রঞ্জন নাথ, মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের বরিষ্ঠ তথ্য আধিকারিক সঞ্জীব কুমার দাস সহ অন্যান্যরা। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, টারি ধর্মনগর।
হলে আছেন কলাকুশলী শিল্পীবৃন্দ, তাদের সাথে এখানে আছেন ওই কলাকুশলী শিল্পীবৃন্দের মা বাবা, গার্জিয়ান, দিদিরা, আত্মীয় স্বজনরা। মঞ্চে আছেন আমাদের সমরবাবু, আমাদের ওএসডি, চলে না, এবং আমাদের আর নামটা কোন? সঞ্জীব বাবু, শিল্পী বন্ধুরা, ভাইয়েরা, মিডিয়ার ভাই বোনেরা, আমি নজরুল সম্পর্কে সবাই অনেক কিছু জানেন, আমি এমন কিছু জানি না, দু চারটে কাহিনী বলছি। বিদ্রোহী কবিতা যখন নজরুলের লেখা হয়, কোথায় লেখা হয়েছে জানেন? বউবাজার স্ট্রিটে কমিউনিস্ট পার্টির যিনি স্রষ্টা, অনেকে কিন্তু কমিউনিস্ট করে, কমিউনিস্ট পার্টির যিনি স্রষ্টার মধ্যে একজন মুজফ্ফর আহমেদের বাড়ির মধ্যে রাত্রেবেলা সারা রাত তিনি বিদ্রোহ কবিতা লিখেছেন। তো মুজফ্ফর আহমেদ সাহেব বুঝতে পারছেন নজরুল জাগা আছে, তিনি লিখছেন, পাতা উঠাচ্ছে, লিখছে, আবার পাতা ছিঁড়ে দিচ্ছে, লিখছে। ভোরবেলাতে জিজ্ঞেস করলো, "কি লিখলে তুমি?" বললো, "আমি একটা কবিতা লিখেছি, কবিতার নাম বিদ্রোহী, আপনি একটু শুনুন।" বললো, "শোনাও।" উনি তখন কিন্তু মুখ হাত ধরেননি, কিন্তু বলে বললো যে, "তোমার এই কবিতাটা," বলে, "আবার পড়ো।" আবার একবার পড়ালো। পড়ানোর পরে বললো, "তোমার এই কবিতাটা আজীবন অক্ষত থাকবে, যতদিন পৃথিবী থাকবে তোমার এই কবিতাটা শ্রোতার অভাব হবে না।" বিদ্রোহী কবি 100 বছর পূর্ণ হয়েছে জাস্ট গত 3-4 মাস পূর্বে, এখনো লোকে শোনে। আরেকটা হচ্ছে রবি ঠাকুর, সরি, নজরুল ইসলাম সাহেব যখন কুমিল্লা না কোথায় গিয়েছিলেন বেড়াতে, উনি একটু ভ্যান একজন আর্মি ছিলেন। তো যখন গেলেন, সেখানে একটি মেয়েকে ওনার খুব পছন্দ হয়েছিল।
সে মেয়েটিকে উনি প্রস্তাব দিলেন যে আমি তোমাকে বিয়ে করব। সে মেয়েটি উত্তর দিল যে আমি তো মামা বাড়ি থাকি, যদি মামা রাজি না হয় তাহলে আমি কিছু করতে পারবো না। বলে, বেশ, তুমি মামাকে জিজ্ঞেস করো। জিজ্ঞেস করতে গেল পরে ওই ভদ্রমহিলা আসেননি, এলেন মামা, বলে, না, তোমার মতন এরকম একটা এই বেহেমিয়ান একটা মানুষের সঙ্গে তোমার কোনো কিছু থাকা খাওয়া ঠিক নেই, চাল চলো নেই, তোমার সঙ্গে বিয়ে দেবো না। এর 8, 10, 12 বছর পরে নজরুল যখন মধ্যগগনে এই গল্প, মানে কবিতা, গান, নজরুল মধ্যগগনে, তো ওই মেয়েটা চিঠি লিখলো নজরুলকে। মুজাফফর আহমদের লেখা নজরুল স্মৃতি কথার মধ্যে উল্লেখ্য। ওই মেয়েটা চিঠি লিখলো নজরুলকে যে আমি এখন তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করতে চাই, একদিন তুমি আমাকে প্রস্তাব দিয়েছিলে, তুমি রাজি আছো কি? সেই চিঠির উত্তরে নজরুল কি লিখেছেন জানেন? সেই চিঠির উত্তরে নজরুল লিখেছে, যারে হাত দিয়ে মালা দিতে পারোনি, কেন মনে রাখো তারে, ভুলে যাও তারে প্রিয়, ভুলে যাও একেবারে। সেই গান ওই ভদ্রমহিলার চিঠির উত্তরে। এরপর নজরুল কাকে বিয়ে করলেন জানেন? আজন্ম তিনি ছিলেন কিন্তু একজন সাম্প্রদায়িক বিরোধী মানুষ, ধর্মনিরপেক্ষ মানুষ। তিনি বিয়ে করলেন কাকে? অনেকে আমার থেকে বেশি জানেন, একজন হিন্দু মহিলাকে, প্রমীলা দেবীকে। প্রমীলা দেবীকে তিনি বিয়ে করলেন। নজরুলের জীবনটা কি ছিল জানেন? নজরুলের একজন ছেলে জন্মগ্রহণ করেছিল, একটা মেয়ে বোধহয় সম্ভবত মারা গেছে, ছেলে মারা গেছে, ছেলের নাম ছিল কৃষ্ণ মোহাম্মদ। হিন্দু এবং মুসলমানের নাম দিয়ে নামটা রেখেছে কৃষ্ণ মোহাম্মদ। কৃষ্ণ মোহাম্মদ মারা গেল। তারপর সবচেয়ে প্রিয় ছেলে ছিল বুলবুল। বুলবুল মারা গেল পরে কোন গান লিখলো? বুলবুল মারা গেল পরে কোন গান লিখলো? কোনটা? শূন্য এ বুকে পাখি ওড়ায়, ফিরে আয়, ফিরে আয়। এই গানটা লিখলো। শূন্য এ পাখি, ওইটা যে বুলবুল নীরব নার্গিস বনে, এটা নেই না, আরেকটা কোন গান? ঘুমিয়ে আছে শান্ত হয়ে আমার গানের বুলবুল। অনেকগুলো গান লিখেছে। যখন এই বুলবুল মারা যায়, তখন নজরুল কিন্তু কপর্দকহীন। ওকে নিয়ে যে লাস্ট কাজটা করবে তার পয়সা নেই। ফুলের জলসায় নীরব কেন কবি? এটা তো ফুলেরও জলসায় নীরব কেন কবি, বুলবুল না।
এই নজরুল ছিল কিন্তু অনেকটা মানে আত্মভোলা। আমাদের রবি ঠাকুর ছিলেন কিন্তু একদম 100% পারফেক্ট ম্যান, সব দিকে পাক্কা করে রেখেছেন। বই কে বের করবে, কোথা থেকে বেরোবে, তার রয়্যালটি কে পাবে। নজরুল সাহেব কিন্তু যখন ছেলে মারা গেল, ছেলেকে নিয়ে শ্মশানে দৌড় দেবে, সে পয়সা নেই। তখন লোকের কাছে, পরিচিত জনের কাছে বলছে, "আমার কিছু টাকা দাও ভাই, আমার ছেলেরও শেষ কাজ করবো।" ওই সময় কয়েকজন মিলে বলল, "আমাকে একটা গান লিখে দাও।" তখন বুলবুল কাঁদে নার্গিস বনে, ঝরা বন গোলাপের বিলাপ শোনে। ওই সময় নজরুলকে তারা 10 টাকা দিল তার শেষকৃত্যের জন্য। এই টাকা দিয়ে কিন্তু নজরুল তার ছেলে সৎকার করলেন। পরবর্তী জীবনে অসুস্থ হয়ে গেল, দেখবার কেউ নেই। সেই সময় পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী ছিলেন বিধানচন্দ্র রায়, ডাক্তার বিধানচন্দ্র রায়। তো বিধানচন্দ্র রায়ের কাছে গিয়ে ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি, তিনি ওই মন্ত্রিসভার সদস্য ছিলেন, যে বললেন যে নজরুলের এই অবস্থা, ওর চিকিৎসার জন্য ব্যয়ভার বহন করতে হবে। তো কলকাতাতে প্রচুর লোক আসে নজরুল সাহেবকে দেখার জন্য, অসুস্থ, কাউকে চেনেন না। তখন কলকাতা থেকে লোকাল ট্রেনে 30-40 মিনিট দূরত্বে একটা বাড়ি ভাড়া করে দিল, আর মাসিক 1000 টাকা দেওয়া ঠিক করলো বিধানসভা মন্ত্রিসভা, ডাক্তার বিধানচন্দ্র রায়ের মন্ত্রিসভা। এই হলো কাজী নজরুল ইসলামের ইতিহাস। পরবর্তী সময় বাংলাদেশে নিয়ে গেল।